তোমার সামনে মদের গ্লাস এবং দুধের গ্লাস দুটো আছে, তুমি কোনটা তুলবে সেটা তোমার উপর ডিপেন্ড করবে। যতক্ষণ এজ আছে।
আমি অ্যাজ এ দাদার পার্সোনাল লাইফ কিছুটা জানি, তাই দাদাকে কিন্তু এই ফৌজিতে আসার জন্য অনেকগুলো অ্যাটেম্প করতে হয়েছে, অনেকবার ট্রাই করে তারপরে কিন্তু আজকে এই পজিশনে আসতে হয়েছে। তো এই নয় যে ফার্স্ট টাইম দিয়েই সাকসেস হয়ে গেছে, এটা নয়। সে কিন্তু ভেঙে যায়নি, হেরেও যায়নি, কন্টিনিউ করে আজকে এই জায়গায়। তখন তুমি আজকে দাদাকে চিনছো বা দেখছো, কিন্তু মেহনত ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কেউ জানে না। আজকে হয়তো সাকসেসটা সবাই দেখছে। এই ভিডিও প্রথম ভিডিওটা ছেড়েই প্রচুর ভাইরাল হয়ে যায়নি এরকম নয়, বা আমিও তো আমাদেরও কন্টিনিউ করছি, লেগে আছি, ছেড়ে দিইনি। তারপরে আজকে হয়তো একটা জায়গা বা একটা মানুষ দেখছে বা বলছে। তো তোমাদেরও মানে ধরে রাখতে হবে, বা ছেড়ে দিলে হবে না একদম।
একদম একদম
তো সাকসেস আসবেই লাইফে। তো হ্যালো বন্ধুরা, আমি ICCHEKHUSHI PRASENJIT, আজকে রয়েছি ভিক্টোরিয়ায়।
একদম, ভালো থেকো সব।
তো আমার সাথে কে রয়েছে? অমিত দা। তো অমিত দাকে আপনারা সবাই চেনেন অ্যাজ এ Motivation স্পিকার হিসাবে। তো আজকে অমিত দার কাছ থেকে জেনে নেবো অ্যাজ এ নিউ জেনারেশন যে অনেক খারাপ ওয়ে, খারাপ রাস্তায় চলছে, তো তাদেরকে সঠিক ওয়েটা কি তাদের নেওয়া উচিত, তাদের কি করা উচিত, তাদের অ্যাজ এ এখন ছেলে মেয়েদের মধ্যে ফোকাসটাই নেই, তাদের কি করা উচিত?
নমস্কার, আজকে আমি প্রসেনজিৎ ভাইকে পেয়ে গেছি। ও এসছে অনেক দূর থেকে, খুব ভালো মনের মানুষ এবং খুব ভালো ভালো কন্টেন্ট ও ক্রিয়েট করছে। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, অ্যাকচুয়ালি কি হয়, ভালো কিছু মেসেজ বা ভালো কিছু ভিডিওস আজকের দিনে মানুষ দেখতে চায় না। আজকে ওই সোশ্যাল মিডিয়া খুললেই নোংরামি, অসভ্যতামি, এতে করে কি হচ্ছে যে যারা নোংরামি করছে তাদেরকে দেখে আরও ছেলেমেয়েরা নোংরা পথে এগিয়ে যাচ্ছে, কিন্তু যারা ভালো কন্টেন্ট বানাচ্ছে তাদেরকে কেউ সাপোর্ট করতে চায় না। তো যাই হোক, কিছু মানুষ আছে ভালো জিনিসও দেখবে, কিছু মানুষ আছে খারাপ জিনিসও দেখবে।
খারাপ জিনিস
আমার কথা হচ্ছে, তোমার সামনে মদের গ্লাস এবং দুধের গ্লাস দুটো আছে, তুমি কোনটা তুলবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে। প্রত্যেকটা ভাই বোনদের আজকে যারা রিচার্জ করে তাদের প্রতিদিন 2 জিবি ইন্টারনেট ফ্রি পায়। এবার তুমি এপিজে আব্দুল কালামকে সার্চ করবে কি বাজে নোংরা ভিডিও সার্চ করবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে।
একদম
তো আজকে ও যে কথাটা আমাকে বলেছে যে নিউ জেনারেশনটা যে আজকে যেভাবে একটা খারাপ রাস্তায় চলে যাচ্ছে, বা তারা এই যে সোশ্যাল মিডিয়া নিয়ে অনেক বেশি বিজি, বা হয়তো পড়াশোনাকে স্কিপ করছে। অনেকে জিজ্ঞেস করতে চাই কি করতে চাও তুমি, ও বলে ইউটিউবার বা কন্টেন্ট বানাতে চাই। তো আমি তাদেরকে একটাই মেসেজ দিতে চাই, দেখো তোমরা যখন স্কুল কলেজে পড়ছো, এই সময়টা আমাদের জীবনে খুব ইম্পর্টেন্ট একটা টাইম হয়, ভীষণ একটা ইম্পর্টেন্ট টাইম। কারণ আমাদের প্রত্যেকেরই বাবা মায়েরা তারা চায় যে আমাদের সন্তানেরা ভালো করে পড়াশোনা শিখে মানুষের মতন মানুষ হোক, তাই তো?
একদম একদম একদম
এবার আমরা বেশিরভাগ আমাদের দেশে বেশিরভাগ 80% ছেলে মেয়ে বা 90% ছেলে মেয়েরা বলতে পারি যাদের নুন আনতে পান্তা পড়ে, এরকম ঘর থেকে আমরা বিলং করি। কার বাবা হয়তো রিক্সা চালাচ্ছে, কার বাবা হয়তো ভ্যান চালাচ্ছে, কে সবজি বিক্রি করছে, কে রাজমিস্ত্রির কাজ করছে, ডেলি ওয়ার্কারের মতন কাজ করছে। তো সেখান থেকে বাবা মায়ের প্রত্যেকটা স্বপ্ন থাকে যে আমরা তো কিছু হতে পারলাম না, তোদের পিছনে টাকা খরচা করছি।
একদম
একটা প্রাইভেট টিউটর যার কাছে পড়লে মান্থলি কমসে কম 1000 টাকার নিচে কোনো কোচিং সেন্টারই নেই, এবং স্কুল বা কলেজে যে অ্যাডমিশনগুলো আমরা হচ্ছি বাচ্চাদেরকে করাচ্ছি সেখানেও একটা ভালো টাকা খরচা আছে। এবং একটা বাবা তার স্বপ্ন, আমরা আজকে ইয়াং জেনারেশনকে দেখছি, কিছুদিন আগেই দেখছিলাম যে কোচিং শেষ হয়েছে, বেরিয়ে সোজা সোজা সিগারেট ধরে নিয়েছে। আমার কথা হচ্ছে এখন আমাদের হেলথ সম্পর্কে সচেতন হতে হবে, আমাদেরকে বডিটাকে ভালো রাখতে হবে। একটা সময় আসবে লাইফে যে সময় আমরা সাকসেস হব, লাইফে কিছু করব, তারপরে আমরা একটু এনজয়মেন্ট এটা সেটা এটা হতে পারে। বাট আজকের দিনে আমি বলবো যে যখন স্কুল কলেজে পড়ি, এটা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সময়, আর এই সময়টাকে নষ্ট করাটা আমার মনে হয় বোকামির কাজ। তোমরা যদি কিছু শিখতে চাও শিখে নাও, হেলথ সম্পর্কে সচেতন হও, ভবিষ্যতে কি এম নিয়ে চলছো সেটার উপরে দেখো। অনেকেই দেখি দুর্গাপুজোর সময় বা সরস্বতী পুজোর সময় আগে থেকে দুঃখী হয়ে যায়, কারণ গার্লফ্রেন্ড নেই, সবচেয়ে বড় ইস্যু। আরে ভাই, যে বাবা আমাদেরকে এত কষ্ট করে মেহনত করলো, আমাদেরকে বড় করছে, তার পায়ে ব্যথা হয়েছে, তার পায়ে লেগেছে বা সে কষ্ট পাচ্ছে, তাকে তো আমরা কখনো জিজ্ঞেস করিনি যে বাবা তুমি কেমন আছো বা তোমার জন্য আমার কষ্ট হচ্ছে। বাট কোনো গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে বা বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তার জন্য কষ্ট হচ্ছে আমাদের। একটা কথা বলি, এই যে স্কুল কলেজে পড়ার সময় যে এই প্রেম ভালোবাসাটা না, এটা ঠিক ছোটোবেলায় সে খেলাবাটি খেলার মতন, এটা না লাইফে স্টে করে না, খুবই কম স্টে করে।
একদম।
কিন্তু একটা সময় স্কুল লাইফ, তারপরে কলেজ লাইফ, তারপরে আমাদের কিছু শেখা বা চাকরি বাকরির পিছনে দৌড়ানো, তারপরে আমরা যখন চাকরি বাকরি বা কিছু শিখে কোথাও জব পাই, তারপর বাবা মায়ের পছন্দে বা নিজের পছন্দের একজন কাউকে দেখে বিয়ে করা, তারপরে সাংসারিক জীবন, তারপরে ছেলে মেয়েকে মানুষ করা, তাদের ভবিষ্যৎ, তারপরে আমাদের ব্লা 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 হতে থাকে, ঠিক আছে? একটা জীবনের একটা রুলস অ্যান্ড রেগুলেশন আসে। তো আমার কথা হচ্ছে, আমি এই ভিডিওতে এটাই মেসেজ দিতে চাই প্রত্যেকটা ভাই বোনদেরকে যে গার্লফ্রেন্ড নয়, বয়ফ্রেন্ড নয়, আগে বাবা মায়ের কথা চিন্তা করো। অনেক ছোট ছোট ভাই বোনেরা বলে না যে গার্লফ্রেন্ডের কোলে মাথা দিয়ে শুয়েছিলাম, কত শান্তি। আমার মনে হয় কখনো যদি ডিপ্রেশন আসে বা যদি কখনো মন খারাপ হয়, তো কখনো মায়ের কোলে মাথা দিয়ে শুয়ো বা মায়ের সাথে তোমার মনের দুঃখের কথাগুলো বলো, দেখবে অনেক শান্তি পাচ্ছ। আর ডিপ্রেশন, what is depression? আজকে 18 বছর 19 বছরের ছেলে মেয়েদের মধ্যে দেখি ওরা বলে ডিপ্রেশন। আমার কথা হচ্ছে আমাদের বাবা কাকাদের, তারা 50-60 বছর বয়স এসেও আমাদের পিঠে এরকম থাপ্পি লাগিয়ে বলে যে তুই চিন্তা করছিস কেন, তোর বাবা এখনো বেঁচে আছে। তো আমাদের বাবা কাকারা, যাদের কাছে আমরা গল্প শুনি যে তাদের একটা ভালো প্যান্ট ছিল না, একটা ভালো বাড়ি ছিল না, খাবার ছিল না, পড়ার জন্য বই ছিল না, তারা যদি আমাদের মতন 4-5টা ভাই বোনদেরকে বড় করে দিতে পারে, আমাদের বোন বা দিদিকে বিয়ে দিয়ে দিতে পারে, একটা ভালো বাড়ি বা গাড়ি করতে পারে, তো আমরা তো আসমান ছুঁতে পারি ভাই। তো বারবার করে বলছি, আজকে যদি সময় নষ্ট করো তো আগামী দিন সময় তোমাকে নষ্ট করবে। তো সময়টাকে নষ্ট না করে ভবিষ্যতের কথা চিন্তা করে এগিয়ে এসো। এগুলোকে সাইড করো, রিয়া পিয়া, রাম শ্যাম, যদু মধু, রাহুল, এগুলোকে স্কিপ করে একদম পড়াশোনার দিকে ধ্যান দাও, কারণ পড়াশোনার মূল্য আগেও ছিল, এখনও আছে, আর ভবিষ্যতেও থাকবে। কিন্তু আজকে যেভাবে পড়াশোনা করছে, জাস্ট সার্টিফিকেটের জন্য যাই, কোচিংয়ে ঠিক মতন পড়াশোনা হচ্ছে না, কলেজের নামে গিয়ে পার্কে, রেস্টুরেন্টে, এখানে ওখানে বসে সময় না কাটিয়ে আজকে সময়টাকে, লাইফটাকে স্ট্রাগল করো, মেহনত করো, কিছু শেখার থাকলে শেখো, কিছু করার থাকলে করে নাও। কারণ বাবা মা সারা জীবন আমাদের মাথায় হাত দিয়ে থাকতে পারবে না, কারণ ওদেরও বয়স হবে।
আমরা সেই জায়গা তৈরি করব যাতে বাবা মাকে যে কোনো দোকানে ঢুকিয়ে দিয়ে বলতে পারি যে তোমার দোকানের সবচেয়ে দামি যে জিনিসটা আছে, দামি যে শাড়িটা আছে, আমার মায়ের জন্য বার করে দেবে।
যেটা পছন্দ তুমি,
এরকম নয় যে সস্তা কোন জিনিসটা আছে। সাকসেস ইম্পর্টেন্ট ভাই, বাস এতটুকুই বলার ছিল। এইসব সোশ্যাল মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়া করছি because আমি একজন ফৌজি, আমি আমার সমস্ত কিছু ব্যালেন্স করে কিছুটা ভালো মেসেজ তোমাদের দেওয়ার জন্য। তো আমার কথা হচ্ছে তোমরা একটা ভালো কোনো কাজ বা কিছু করে তারপরে যে সময়টা সেটা সোশ্যাল মিডিয়াতে দিতে পারো। এটা নয় যে পড়াশোনা, নিজের জব, নিজের কাজ সমস্ত কিছু স্কিপ করে আমি সোশ্যাল মিডিয়া করব। সোশ্যাল মিডিয়া আজ আছে কাল নেই। ভাইরাল হওয়ার চক্করে রানু মণ্ডলও ভাইরাল হয়েছিল, বাদাম কাকু ভাইরাল হয়েছিল, এরকম প্রচুর মানুষ ভাইরাল হয় প্রতি বছর, আবার স্কিপ হয়ে যায়। তো এটাই বলবো যে ভাই প্লিজ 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 বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তাদের এই যে চোখের গোড়ায় যে কালি পড়ে গেছে তোমাদের কথা চিন্তা করতে করে, তোমরা যেদিন সাকসেস হয়ে আসবে না সেদিন তোমার বাবা মায়ের মুখে যে হাসিটা ফুটবে সেটাই হচ্ছে তোমার সাকসেস। আর তোমার সাকসেসের পিছনে তোমার যে স্টোরিটা লেখা হবে না, সেই স্টোরির রানী তোমার গার্লফ্রেন্ড নয়, তোমার মাকে নিও সেখানে, ঠিক আছে? যাই হোক, ভালো লাগলো আজকে প্রসেনজিতের সাথে দেখা হয়ে। আর ভিডিওটা খুব সুন্দর, খুব ভালো কিছু কথা আমি ডিসকাস করলাম। প্রত্যেকে বলবো ভিডিওটাকে শেয়ার করতে। আর প্রসেনজিৎ কেমন লাগলো?
একদম অসাধারণ। তুমি তোমার ফোকাসটা ঠিক রাখো, ফোকাস রাখো, আর সাকসেস আসবেই লাইফে।
এটাকে স্কিপ করো, হ্যাঁ ফোকাস রাখো, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, একদম একদম।
কি?
ভালো থেকো সবাইকে, সমস্ত ছোটো ছোটো ভাই বোনদেরকে আমার অনেক ভালোবাসা প্রসেনজিতের। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।